কচুর লতি চাষ করব নাকি কচু চাষ করব বা এই যে দেখতে পাচ্ছেন এরকম নরম রাখতে হবে, যেটা মাত্র পাঁচ দিন বয়স। সপ্তাহে ছোট হোক বা অথবা বড় হোক লতিগুলা কেটে ফেলবেন। আরিয়ন নাকি লতিরাজ নাকি দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা সরাসরি আজও একটা কচুর লতির ক্ষেতে, মূলত লতিরাজ Jessore শহরের অত্যন্ত জনপ্রিয় যে লতিরাজ কচুটা, সেটাই মূলত একটা জমিতে নতুনভাবে চারা রোপণ করা হয়েছে, যেটা আমার নিজেরই রোপণ করা। আর এই সকল চারাগুলার বর্তমান বয়স মাত্র পাঁচ দিন। আর পাঁচ দিন বয়সে একটা গাছে আপনি কি কি পরিবর্তন পাবেন বা কি কি পরিবর্তন পাওয়া উচিত, এমতো অবস্থাতে কোন ধরনের কীটনাশক, কোন ধরনের সারটা আপনাকে ব্যবহার করতে হবে, যাবতীয় সকল কিছুই দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হলো Jessore এর লতিরাজ কচুর চারা, যেটা মাত্র পাঁচ দিন বয়স। আর পাঁচ দিন বয়সী প্রত্যেকটা গাছেই কিন্তু আমাদের পাতা চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন। আর বর্তমানে অনেকেই প্রশ্নবিদ্ধ অবস্থাতে থাকে যে ভাই কচুর লতি চাষ করব নাকি কচু চাষ করব, বারিয়ন নাকি লতিরাজ নাকি পানি কচু, এ ধরনের বিভিন্ন যে কচুর জাত প্রজাতি আছে এগুলোর ভিতরে কিন্তু একটা কম্পেয়ারের চেষ্টা করে বা আসলে কোন কচুটা চাষ করা লাভজনক হবে একটা প্রশ্নবিদ্ধ অবস্থাতে থাকে। তা তাদের উদ্দেশ্যে বলে এই যে দেখতে পাচ্ছেন, সাধারণত বারিয়ন যে কচুটা, বারিয়নে কিন্তু আপনার একটা গাছ থেকে চারটা পাঁচটা ছয়টা পর্যন্ত লতি হয়। আর সেখানে Jessore এর যে লতিরাজ কচু, এটাতে কিন্তু আপনি একসাথে আটটা থেকে নয়টা পর্যন্ত লতি পেতে সক্ষম Jessore এর লতিরাজ কচুটাতে। আর যদি Jessore এর লতিরাজ কচু আপনি চাষ করতে চান তাহলে তার প্রধান একটা শর্ত হলো, এই যে দেখতে পাচ্ছেন যেরকম আমার জমিটাতে প্রত্যেকটা গাছের গোড়াতে যেন আপনার এক দেড় ইঞ্চি পরিমাণে পানি মানে থাক রাখতে হবে। এটাই মূলত প্রধান খাদ্য লতিরাজ কচুর। আর লতি যদি চাষ করতে হয় আপনাকে তাহলে অবশ্যই এই দিকটা বিবেচনা করতে হবে। আর এমতো অবস্থায় নতুন চারা রোপণের পরে আপনাকে যখন গাছের শিকড়গুলা ছাড়বে তখন আপনাকে এখানে ব্যবহার করতে হবে গ্রোজিং যে দস্তা সারটা আছে সেটা, তারপরে সালফার। আর এর সাথে আর একটা অত্যন্ত ভালো মানের, যেটা আমরা সাধারণত সিনজেন্টা কোম্পানির ব্যবহার করি, বিঙ্গো নামের একটা ওষুধ আছে, যেটা কিন্তু আপনি যদি এই মাটিতে প্রয়োগ করেন তাহলে গাছ থেকে যখনই শিকড়গুলা বের হবে তখনই কিন্তু এই সকল গাছের যেই শিকড়গুলা, নতুন শিকড়গুলা কিন্তু ওষুধগুলা পাবে। আর গাছগুলা খুবই দ্রুত বাড়বে। মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে আপনি প্রথম চালানের লতিটাও কাটতে পারবেন, শুধুমাত্র যদি এই তিনটা ওষুধই এখন ব্যবহার করেন আর কি, যেটা আপনার গাছের জন্য শিকড় ছাড়ার পরপরই এই গাছটা পায়। আর মাটিটা রাখতে হবে একেবারে নরম। আমি ধরে দেখাই আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এরকম নরম রাখতে হবে। আপনি যত নরম মাটি রাখতে পারবেন ততই কিন্তু দ্রুত মূলত এই গাছগুলোতে ফলন দেয়। আর সাধারণত এদের ফসলগুলা কাটার বা লতিগুলা কাটার প্রধান নিয়ম হলো প্রতি সপ্তাহে আপনি যেদিন আপনার সপ্তাহে আপনার এলাকাতে হাটবার বা বাজারটা বসে সেদিন আপনি চেষ্টা করবেন লতিগুলো কাটার জন্য। প্রত্যেক সপ্তাহে ছোট হোক বা অথবা বড় হোক লতিগুলা কেটে ফেলবেন। আর প্রত্যেকটা লতি কাটার সময় আপনার এতটুক পরিমাণ বা দুইটা গিট অথবা একটা গিট রেখে তারপরে কাটতে হবে। যদি আপনি গিটগুলা রেখে লতি কাটেন তাহলে কিন্তু প্রত্যেকটা গিট থেকেই পুনরায় আবার দুইটা, একটা, তিনটা করে লতি এক্সট্রা পাবেন, যেটা আপনার বোনাস হিসাবে। সে হিসাবে যদি আপনাকে লতি চাষ করতে হয় আপনাকে গাছের ভাষাটা বুঝতে হবে, তারপরে মানে সঠিক চাষ পদ্ধতিটা জানতে হবে, সঠিক স্থান থেকে চারাটা সংগ্রহ করতে হবে, তাহলে কিন্তু আপনি লতি চাষ করে বা কচু চাষ করে অনেক বেশি স্বাবলম্বী হতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।